আগে আগে সামনে বার হবে, প্রতিটা মন্ত্রণালয়ে একটা করে ট্রাক লাগবে। সামনে বার হবে, কত ট্রাক নিবে দেখেন সামনে বার সব বসবো কোথায়? ইলেকশনে কি আমরা ভোট দিব? আমাদের ভোটে কি ইলেকশন হবে?
হ্যাঁ নাজিয়া, নাজিয়া, আমরা বাংলা ইংলিশ দুইটা বলবো। 32 32। Salute please. Continue with the salute. আয় বস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুধীমণ্ডলী, এতে অংশ ফ্লাই পাস্ট এভিয়েশন গ্রুপের সদস্যগণ উপভোগ করুন বাংলাদেশ সেনাবাহিনীর আকর্ষণীয় fly past.
Distinguished guests, ladies and gentlemen, now a fly past is being displayed by Bangladesh Army through active participation of the members of Army Aviation Group. Let us enjoy the fascinating fly past of Bangladesh Army.
সুধীমণ্ডলী, প্যারেড গ্রাউন্ডের উত্তর আকাশে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। উত্তর দিক থেকে এগিয়ে আসছে বাংলাদেশ সেনাবাহিনীর আর্মি এভিয়েশন গ্রুপের বিমান বহর। আর্মি এভিয়েশন গ্রুপ বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিশেষায়িত প্রতিষ্ঠান, যা বাংলাদেশ সেনাবাহিনীকে ত্রিমাত্রিক বাহিনীতে রূপান্তরিত করেছে। দেশের সীমান্ত সুরক্ষা, অভ্যন্তরীণ নিরাপত্তা ও কৌশলগত পরিবহন ব্যবস্থায় আর্মি এভিয়েশন গ্রুপের অবদান অনন্য। এছাড়াও যে কোনো দুর্যোগে আর্মি এভিয়েশন গ্রুপ প্রথম সারিতে থেকে মানুষের জীবন রক্ষায় কাজ করেছে। এরই ফলস্বরূপ 27 অক্টোবর 2021 তারিখে অত্র সংস্থা ন্যাশনাল স্ট্যান্ডার্ড অর্জন করে। বর্তমানে আর্মি এভিয়েশন গ্রুপের গ্রুপ কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছেন Major General AKM Arif, NDC FWC PSC. সুধীমণ্ডলী, প্রথমেই এগিয়ে আসছে আর্মি এভিয়েশন গ্রুপের অত্যাধুনিক তিনটি ডায়মন্ড DA-40 NG বিমান,
যার প্রথম বিমানে রয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল মাহমুদ হাসান ও কর্নেল আলিম, বামের বিমানে রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল রফিক ও মেজর মোস্তাকিম এবং ডানের বিমানে রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল রাব্বানি ও লেফটেন্যান্ট কর্নেল মোকাদ্দেস। আর্মি এভিয়েশন গ্রুপের ফ্লাই পাস্টের নেতৃত্বে রয়েছেন brigadier general Mohammad Ariful Bari, SPP NDC PSC.
তিনি বাংলাদেশ মিলিটারি একাডেমি হতে 17 জুন 1994 সালে 30তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর পদাতিক করে কমিশন লাভ করেন। এরপর এগিয়ে আসছে একটি বেল 206 L4 helicopter এবং দুইটি অত্যাধুনিক বেল 407 GXI। প্রথম হেলিকপ্টারে রয়েছেন কর্নেল নিয়াজ ও লেফটেন্যান্ট কর্নেল রায়হান, বামের হেলিকপ্টারে রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল হাসিব ও মেজর সাফাত এবং ডানের হেলিকপ্টারে রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল রাফাত ও মেজর কাউনাইন।
সর্বশেষে এগিয়ে আসছে সেনাবাহিনীর একটি MI-171 Shah helicopter এবং দুইটি অত্যাধুনিক এয়ারবাস ডলফিন AS365 N3+। প্রথম হেলিকপ্টারে রয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল আরিফুল বারী ও মেজর ওয়াসিফ। বামের হেলিকপ্টারে রয়েছেন কর্নেল শাহিদ ও লেফটেন্যান্ট কর্নেল আমান এবং ডানের হেলিকপ্টারে রয়েছেন কর্নেল সোহেল ও মেজর রকিব। আজকের আর্মি এভিয়েশন গ্রুপের ফ্লাই পাস্ট ভূমি থেকে নিয়ন্ত্রণ করছেন মেজর মোহাম্মদ জাহিদ হাসান, মেজর শাখাওয়াত এবং ক্যাপ্টেন হাসিব।